হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনার যে শোরুম, বাসাবাড়ি, অফিস, হ্যাঁ, বিভিন্ন হচ্ছে এক্সিবিটর ডেকোরেশন করার জন্য যে ধরনের ফোকাস লাইট আপনার প্রয়োজন হয়, সে ফোকাস লাইটগুলো দেখানোর চেষ্টা করব। যাতে জুয়েলারি, কসমেটিক্স, কাপড় চোপড়ের শোরুম আছে, তারা হচ্ছে এই ধরনের ফোকাস লাইটগুলো হচ্ছে আপনার ডেকোরেশনের ক্ষেত্রে ইউজ করে থাকে। এগুলো আমাদের কাছে অনেক হচ্ছে, এগুলো সিসি ক্যামেরা মডেল বলেন, হ্যাঁ, এগুলো আমার ট্র্যাক লাইট নামে পরিচিত। এগুলোর মধ্যে হচ্ছে সাদা বডি সাদা আলো, কালো বডি সাদা আলো, সাদা বডি গোল্ডেন আলো, কালো বডি গোল্ডেন আলো। এগুলো হবে। এগুলো বিভিন্ন ওয়াটের হয়ে থাকে, 10 ওয়াট থেকে শুরু, 10 ওয়াট, 15 ওয়াট, 20 ওয়াট, 30 ওয়াট পর্যন্ত আপনারা এই ধরনের ট্র্যাক লাইটগুলো পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে স্মল সাইজের, কিন্তু এগুলো আলো অনেক প্রচুর। যারা বিভিন্ন হচ্ছে আপনার এক্সিবিটর, আপনার হচ্ছে অস্থায়ী শোরুম করেন, হ্যাঁ, বিভিন্ন যে এক্সিবিটর জন্য, হ্যাঁ, বিভিন্ন হচ্ছে মেলার জন্য, সেক্ষেত্রে ওনারা আপনার ওইগুলো ইউজ করে থাকেন, গাড়ির শোরুম, বাইকের শোরুমের জন্য। আর যে বড়গুলো আছে এগুলো হচ্ছে আপনার হচ্ছে কসমেটিক শোরুম, বিভিন্ন ক্ষেত্রে এই বড়গুলো ইউজ করে থাকে। এগুলোর মধ্যে ট্র্যাক লাইট একটা মডেল, আর এগুলো হচ্ছে পার 30, পার 30, এই দুইটা মডেল হয়ে থাকে। এগুলো হচ্ছে আপনার চ্যানেল পাওয়া যায়, 2 ফিটি চ্যানেল, 3 ফিটি চ্যানেল, 4 ফিটি চ্যানেল, 5 ফিটি, 6 ফিটি, 7 ফিটি চ্যানেল পাওয়া যায়। ওই চ্যানেলে অনেকে হচ্ছে একসাথে অনেক 5-6টা বসায়, অনেক হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল বসাতে চায়। সিঙ্গেল সিঙ্গেল বসাতে হলে হোল্ডার পাওয়া যায় সিঙ্গেল সিঙ্গেল, সেক্ষেত্রে আপনার সিঙ্গেল সিঙ্গেল হোল্ডার দিয়ে আপনার সিঙ্গেল সিঙ্গেল এগুলো লাইট বসাতে পারবেন। এগুলো দুইটা কালার হয়, কালো এবং সাদা বডি হবে, আলো হবে গোল্ডেন এবং সাদা। আপনার আমাদেরকে বলবেন আপনার কী কালার লাগবে, কয় পিস লাগবে, সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার ইম্পোর্ট করার উপর ডিপেন্ড করে। বর্তমানে ডলার রেট বেড়ে গেছে, এগুলো দামের মালের দামও বেড়ে গেছে। আপনার বর্তমান দামগুলো জানার জন্য আমাদের ওয়েবসাইটে চলে যেতে পারেন nawabpurmart.com, অথবা আমাদের ইমো নাম্বার সঙ্গে কল করে বর্তমান দামগুলো জেনে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবে নতুন একটি চমৎকার ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।